তারা কিন্তু উল্টো তাদেরকে একটা রিটার্ন গিফট দিচ্ছে গাছ গাছ গিফট দেওয়ার সঙ্গে সঙ্গে সবুজ এবং পরিবেশ রক্ষার একটা বার্তা দিচ্ছে এবং এই সমস্ত চিন্তা যার বিয়ে হচ্ছে শুভঙ্কি তার মাথা থেকে এই চিন্তা বেরিয়েছে এবং তারা যাতে সোপানের পাশে সব রয়েছে কিন্তু বিয়ের সময়ও সে পাশে রয়েছে কবে রয়েছে সেটা আমরা আজকে তুলে ধরছি চাই বলতে এটা তো প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার যে কে কিভাবে কি করবে তবে আমার মনে হয় যে অনেকেরই ইচ্ছে থাকে সাহায্য করবার কিন্তু সবাই হয়তো সাহায্য করার পদ্ধতিটা জানে না বা মানে সোপানের সম্পর্কেও আমি যখন কাজ শুরু করি তখন আমি অনেকের কাছেই শুনলাম যে সোপান সম্পর্কে অনেকে জানে না তো আমার ইচ্ছে ছিল যে সোপান সম্পর্কে সবাই জানুক আর যদি আমার মাধ্যমে কয়েকজন মানুষের সাহায্য হয় বা আমার মানে আমি যদি কাউকে একটু ইন্সপায়ার করতে পারি যে সব কেউ যদি এইভাবে একটু ভাবতে পারে তাহলে আমার মানে অনেক বড় প্রাপ্তি সেটা গাছকে বেছে নিলাম কারণ কারণটা খুব সহজ মানে আমরা এই সাহায্য করাটা যেমন আমরা তো কিছু প্রাণের জন্যই সাহায্যটা করছি তাহলে একটি প্রাণ আমরা তাদেরকেও ফিরিয়ে দিলাম আর গাছগুলো যখন একটু একটু করে বড় হবে তারপর থেকে আমাকে মনে রাখবে এইটুকুই আমার নাম সুভাঙ্কি কিছু বলার নেই ওর একটা ইচ্ছে মানে ছোট থেকে ইচ্ছে একটু মানুষের পাশে দাঁড়িয়ে যদি কিছু করা যায় তা হঠাৎ করেই ওর ভাবনাটা হলো আর কি তা আমরা সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ অবশ্যই মানে খুশি হয়েছি যে ও কিছু যদি করতে পারে সামান্য কিছু যদি করতে পারে দুটো মানুষের কাজে লাগলেও যদি যেন লাগবে পারে এটাই আর কি

তা সেইখানে মানে আহ ওর নিষি উদ্দেশ্যটা যারা পূর্ণ করছে তারা মানে আরেকটা সচেতনভাবে একটা রূপ পেতে আমরা মানে তারা নিশ্চই সচেতন মানুষ যারা পরিচ্ছে তাকে মূল্য দিচ্ছে তারা মানে গাছটা লাগিয়ে সচেতন কাজ করেছে সরবেরিয়াতে এবং শ্যামনগরে মানে সেরকম সেই অর্থে শোকানের কোনো নির্দিষ্ট বন্দি নেই আমরা অনেক জায়গাতেই কাজ করেছি তবে মেনলি আমাদের দুখানা স্কুল চলে আহ অবৈতনিক পাঠশালা সেটা একটা শ্যামনগরে এবং একটি সরবেরিয়াতে ভবিষ্যতে পরিকল্পনা আছে ওমেন্স এম্পাওয়ারমেন্ট এডুকেশন এবং বয়স্ক মানুষদের নিয়ে কিছু চিন্তা ভাবনা করার মেইনলি তিনটি বিষয়ের উপর আমাদের ফোকাস ছিল আমার নাম শুভঙ্কর আর আমার পাশে সুদীপ্ত আমরা সোপানের একজন প্রতিনিধি সোপানের সাথে যুক্ত বলে অবশ্যই চিন্তা ভাবনা করেছে কিন্তু চিন্তা ভাবনাটা একেবারেই অভিনব এবং সোপানের চার বছরের কর্ম অভিজ্ঞতায় এটা প্রথম এরকম একটি কাজ যে হ্যাঁ

মনে এন্ড সদস্য হ্যাঁ আমাদের সোপানের উদ্ভব কবিকালীন সময়কে থেকে फटाफट বলতে কারণ সেই এমন একটা সিস্টেম তৈরি হতেছিল যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে রাস্তা আর যেমন কি বিভিন্ন রেল রস্তিগুলো থেকে শুরু করে বিভিন্ন পরিবার মানে স্বয়ং দোকান খুব পাচ্ছিল না তো সেই থেকে বলতে গেলে দিদির প্রথম ভাবনা চিন্তা যদি তাদের জন্য যদি কিছু করা যায় যদি তাদের প্রতিদিন একটু যদি অন্য তাদের মুখে তুলে দেওয়া যায় তাহলে খুব সুবিধা হয় তাদের হ্যাঁ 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 সেই গংগিদের কথা বলি যারা শুভ করি সেই দিদি প্রথম থেকেই আমাদের শোকানের সাথে যুক্ত রয়েছে তত প্রতভাবে বিভিন্ন ভাবে পরকম বলুন বা হতকভাবে বল তো এই দিদি এমন একটা ভাবনা চিন্তা করেছে যা সাধারণ মানুষ ভাবনা চিন্তা করতে পারে না মানে এটা আলাদা একটা ভাবনা চিন্তা তো দিদির এই ভাবনা চিন্তাটা আমাদের শুনে ভালো লেগেছে তো সেইভাবেই না একদমই না হ্যাঁ সোপান শুধুমাত্র সোপানের সাথে যুক্ত বলেই সেই সব মানুষদের নিয়ে কাজ করে তার না সোপান সব সময় চেষ্টা করে আরো বেশি সাধারণ যাতে অনেক বেশি সুবিধা হয় তাদের সামনে তুলে ধরবে হ্যাঁ সমাজের জন্য কাজ করতে সোপান মানে সমাজের জন্য একটা ভালো কাজ তুলে ধরা সেখানে দিদির এরকম ভাবনা চিন্তা তো সেটা তো মানে কোনোভাবেই ওটা করা যায় না তো দিদিরই ভাবনা চিন্তাকে কাজে লাগিয়ে আমরা দিদির সাথে আজকে চুক্ত হয়ে আজকে দিদির শুভ পরিণয় চুক্ত হয়েছে এবং দিদি চেষ্টা করেছে যে এই ভাগ ছুলতে বাছাদের জন্য এবং আমরা এই সমস্ত সমাজের কাজ করে থাকি তার জন্য মানে কিছু যদি দিদি পারে তো সেই সাহায্য আমাদের হাতে তুলে দিতে এবং শুধু আমরা স্বার্থ জন্য না তার জন্য আমরা সাহায্য দিতে দিদি